আজকে আমরা মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি কবিতাটা নিয়ে আলোচনা করব। কবিতাটার প্রেক্ষাপট হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত যাবেন ইংল্যান্ডে, তার স্বাস্থ্য সেরকম ভালো নেই, হয়তো তিনি আর নাও ফিরে আসতে পারেন। সেই কারণে দেশ ছেড়ে যাওয়ার সময় তিনি দেশ মাতৃকার উদ্দেশ্যে নিজের প্রণাম এবং কিছু আকাঙ্ক্ষা জানিয়ে যাচ্ছেন। রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। এবার আমি ব্যাখ্যায় যাব, তোমরা লিখে নিতে পারো, পরে আমরা question answer discuss করব। আচ্ছা, কি বললেন? রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। অর্থাৎ মা, আমি তোমার কোল ছেড়ে আমি বিদেশ বিভুরে যাচ্ছি, সাধিতে মনের সাধ, আমার কিছু কাজ আছে, সে কাজ আমি পূর্ণ করতে যাচ্ছি। ঘটে যদি পরমাদ, যদি কখনো কোনো বিপদ হয়, পরমাদ মানে কোনো বিপদ হয়, মধুহীন করো না গো তব মন কোকনদে। এখানে যে ব্যাস বাক্য প্রয়োগ হলো তাতে দুটো অর্থ বোঝা যায়। কি? এক হচ্ছে মনোকোকনদ, অর্থাৎ কোকোনদ হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুলের মধ্যে মধু থাকবে, এটা স্বাভাবিক। ঠিক তেমনি তিনি বঙ্গভূমিকে পদ্ম ফুলের সঙ্গে তুলনা করলেন এবং তিনি বঙ্গভূমির প্রতি অনুরোধ জানালেন যে বঙ্গভূমি যেন তাকে মনে রাখে, যদি বিদেশে গিয়ে তিনি আর ফিরে না আসেন। এবার আবার আরো ডিটেলসে বলছেন, প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে। আমরা এবার পরিষ্কার হয়ে এলাম। কি বললেন? বললেন বিদেশে গিয়ে যদি আমার জীবন সেখানেই শেষ হয়ে যায়, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, দেহের আকাশ থেকে আত্মার বিচ্যুতি অর্থাৎ মৃত্যু যদি তার হয়, তাতে তার কোনো দুঃখ নেই। কেন? জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। তিনি পরিষ্কার বলছেন, তিনি এটা জানেন পৃথিবীতে আমরা শরীর নিয়ে এসেছি, কিন্তু এই শরীর পৃথিবীর মাটি দিয়ে তৈরি, আলো দিয়ে তৈরি, বায়ু দিয়ে তৈরি, তাই পৃথিবীতে একে রেখে দিয়ে আমাদের চলে যেতে হবে, এটা তিনি জানেন। তাই তিনি মারা যাবেন, এই জন্য তার কোনো কষ্ট নেই। খেদ মানে কি? কষ্ট, দুঃখ। কারণ জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। পৃথিবীতে আমরা কেউ অমরত্ব নিয়ে আসিনি, আমাদের জন্ম হয়েছে মানে আমাদের মৃত্যুও হবে। চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। নীর মানে দন্তের নয় দীর্ঘি র, নীর মানে জল। চিরস্থির কবে নীর, হায় রে জীবন নদে। জীবনটা একটা নদীর মতো, প্রথমে শুরু হয় ইয়াং ছোটবেলা, তারপর মধ্যবয়স্ক এবং শেষে মিশে যায় সাগরে। ঠিক তেমন আমা-, আমাদেরও জীবন শুরু হয় নদীর মতো, ছোটবেলা, মাঝখান এবং শেষে অন্ত। এইখানে নদীতে যেমন জল কখনো স্থির থাকে না, ঠিক তেমন আমাদের জীবনেও সেই জল, অর্থাৎ জীবন যদি জলের মতো হয়, সেই জলও কিন্তু স্থির থাকে না, তারও অন্ত হয়। আচ্ছা, কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে। কিন্তু তিনি বঙ্গভূমির প্রতি এবার নিজের আকুলতা প্রকাশ করলেন। তিনি বললেন, মা আমার মরে যেতে কষ্ট নেই, কিন্তু আমি যেন, তুমি যেন আমায় মনে রাখো। নাহিমা ডরি সমনে, সমন মানে হচ্ছে যম, আমি যমকেও মা ভয় পাই না যদি তুমি আমায় মনে রাখো। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। মক্ষিকা হচ্ছে মৌমাছি। মৌমাছিকেও যদি মধুর মধ্যে আটকে যায় কখনো, মৌমাছিও কিন্তু সেই নিজের তৈরি মধুতেও ছাড়িয়ে উঠতে পারে না, সেখানেই তার জীবনাবসান হয়। ঠিক তেমন আমরা যে জীবনটা তৈরি করেছি, সেই জীবনের মধ্যে আমরা আটকে পড়েছি, যতক্ষণ না তার অন্ত হবে ততক্ষণ কিন্তু আমাদের মুক্তি নেই। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। লেখক বলছেন, তাহলে মানুষ কি করে অমরত্ব পাবে? অমরত্ব পেতে হলে কি দরকার? মানুষের মধ্যে বেঁচে থাকবো, মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকবো। সেই মানুষই ধন্য যে মানুষের স্মৃতির মধ্যে বেঁচে আছে। মনের মন্দিরে সদা সেবে সর্বজন। মানুষের মনকে তিনি মন্দির রূপে তুলনা করছেন এবং বলছেন সেই মন্দিরে যেন আমরা সবাই সেবা নিতে পারি, ঈশ্বরের মতো সেবা নিতে পারি। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। এবং তিনি মায়ের কাছে, মায়ের কাছে সন্তান তার সমস্ত কিছু খুলে বলতে পারে, সেখানে তার কোনো লজ্জা ক্লেশ বলে কিছু থাকে না। ঠিক তেমন মধুকবি তার বঙ্গমাকে বলছেন, মা আমি তোমার কাছে আবদার করছি, তুমি আমায় চিরকাল মনে রাখো, এই বঙ্গভূমির মানুষ আমায় চিরকাল মনে রাখুক, কিন্তু আমার তো সেরকম কোনো গুণ নেই যাতে মানুষ আমাকে মনে রাখবে, মানুষ আমাকে ভালোবাসবে। তাই মা আমি এই যে অমরতা চাইছি, কিসের অমরতা? মরে গিয়েও আমি সবার মধ্যে থাকবো চিরকাল, সেই অমরতা আমি কিভাবে পাবো, তুমি আমায় কিভাবে দেবে আমি কিন্তু জানি না।
তবে যদি দয়া করো, ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। এবার মায়ের কাছেই মধুকবি প্রার্থনা করলেন, তবু যদি দয়া করো মা, তুমি আমায় দয়া করো, ভুল দোষ গুণ ধরো। মা কোনোদিন ছেলের দোষ দেখতে পায় না, মায়ের কাছে তার ছেলে সবসময় হচ্ছে নির্দোষ। তাই বঙ্গ মায়ের কাছেও মধুকবি বললেন, মা আমার দোষ তুমি নিও না, হ্যাঁ কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ যে তুমি আমাকে অমর করে রাখো। দেহ অমর করিয়া বর দেহ দাসে, তুমি আমাকে আশীর্বাদ করো যেন আমি অমরতা লাভ করি। সুবরদে, সুবরদে বলতে যে সুন্দর বরদান করে, এখানে তিনি বঙ্গভূমিকেই বলেছেন। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, আমি যেন মানুষের মনের মধ্যে ফুটে থাকি, ফুটি যেন স্মৃতি জলে, মানুষের স্মৃতিতে যেন আমি ফুটে থাকি। মানসে মা যথা ফলে, মানুষ যেন মনের মধ্যে আমাকে স্থান দেয়। মধুময় তামরস কি বসন্ত কি শরদে, মধুময় তামরস অর্থাৎ তামরস হচ্ছে নেশার জিনিস, অমৃত। সেই মধু যেমন কখনো নষ্ট হয় না, বসন্ত শরদে একই রকম থাকে, ঠিক তেমন মধুকবিও যেন সমস্ত ঋতু সমস্ত সময় বঙ্গবাসীর কাছে, বঙ্গ মায়ের কাছে চিরস্মরণীয় হয়ে থাকেন। এই হচ্ছে কবিতা। এবার আমরা একটু প্রশ্ন আলোচনা করব। আচ্ছা, উম রেখো মা দাসীরে মনে এ মিনতি করি পদে, কার লেখা? মাইকেল মধুসূদন দত্তের লেখা। আচ্ছা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? বঙ্গভূমির নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, এই মায়ের কাছে বক্তা কি মিনতি জানিয়েছেন? মায়ের কাছে বক্তা মিনতি জানিয়েছেন যেন তিনি মায়ের কাছে অমরত্ব লাভ করেন। তার শরীর ভালো না, তাও তিনি তিনি বিদেশে যাচ্ছেন এবং তিনি মায়ের কাছে অমরত্ব কামনা করে এই বরদান চেয়েছেন।
আচ্ছা, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, কার লেখা, বক্তাকে? বক্তা তো একজনই, কেন্দ্রীয় চরিত্র বলতে নিশ্চয়ই অসুবিধা হবে না, মাইকেল মধুসূদন দত্ত। পাশ্চাত্য শিক্ষায় ছোটবেলা থেকে শিক্ষা লাভ করেছিলেন। পিতা রাজনারায়ণ বসু তাকে সারা জীবন পাশ্চাত্য শিক্ষায় দীক্ষা লাভ করিয়েছিলেন। তিনি পাশ্চাত্য ইংরাজিতে তিনি কবিতাও লিখেছিলেন, কিন্তু তেমন খ্যাতি অর্জন করতে পারেননি। এবং বাংলা সাহিত্যের দিকে যখন তিনি দৃষ্টি নিক্ষেপ করলেন, তখন তিনি দেখলেন যে বাংলা সাহিত্যের তখন বেহাল দশা, এবং তাই তিনি বাংলা সাহিত্যকে পুনরুদ্ধারের জন্য কলম ধরেছিলেন। আচ্ছা, কি বলছেন? সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ। মা, আমি বিদেশে যাচ্ছি, হ্যাঁ, সেখানে আমি আগেও বলেছি যে সেই সময় তার স্বাস্থ্য সেরকম ভালো যাচ্ছে না, সেই কারণে তিনি মাকে বললেন যে কিন্তু আমাকে তো বিদেশে যেতে হবে, তাই ওখানে গিয়ে যদি কোনো বিপদ হয় তাহলে মা তোমার কাছে আমার একটাই প্রার্থনা যে তুমি আমায় ভুলে যেও না, তুমি আমাকে মনে রেখো। আচ্ছা, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তোমার কাছে? মধুকবি মায়ের কাছে মানে বঙ্গমাতার কাছে এই খেদও প্রকাশ করেছেন বা এই মনের দুঃখ প্রকাশ করেছেন যে তিনি তো বঙ্গমায়ের অনেক সন্তান, তিনি তো এমন কিছু করেননি বা মায়ের জন্য এমন কিছু কীর্তি তার নেই যে মা তাকে চিরদিন মনে রাখবে, সেই কারণে তিনি এই উক্তি করেছেন। কিন্তু মায়ের কাছে তিনি এই অনুরোধও করেছেন যে যে মা, তার কাছে সন্তান সবসময় ভালো, সবসময় সুন্দর, মায়ের কাছে সন্তান কখনো খারাপ হতে পারে না। তাই হে বঙ্গমাতা, তুমি আমায় তোমার গুণে অর্থাৎ মাতৃত্বের গুণে আমাকে স্মরণ করবে, আমাকে চিরকাল মনে রাখবে। এই হচ্ছে ব্যাখ্যা। আর একটা আছে, মধুহীন করোনা গো মনোকোকনদে। মধুহীন, কোকনদ হচ্ছে পদ্ম ফুল, পদ্ম ফুলে মধু থাকবে এটাই স্বাভাবিক। তাই পদ্ম ফুলে যেমন মধু ছাড়া ভাবা যায় না, ঠিক তেমন বঙ্গজননীর কোলে মধুসূদন ছাড়া যেন কখনো ভাবা না যায়। এই বর তিনি তার বঙ্গমার কাছে প্রার্থনা করলেন।
অমরকে কোথা কবে, আমাদের বিখ্যাত লাইন, বাঙালি সমাজে সবার মধ্যে এই লাইন ঘুরছে। হ্যাঁ, অর্থাৎ পৃথিবীতে যখন জীব দেহ ধারণ করে এসেছি, পৃথিবীতে পৃথিবীর জল বা বায়ু আলো নিয়ে যে শরীর গঠন করেছি তা কিন্তু পৃথিবীকেই ফেরত দিয়ে যেতে হবে। আত্মার বিনাশ নেই, কিন্তু শরীরের বিনাশ আছে। শরীরকে পৃথিবীর দেওয়া শরীরকে পৃথিবীতেই ফেরত দিয়ে যেতে হবে। আমরা জন্মেছি কিন্তু আমরা কেউ অমরত্বের বর পাইনি, আমরা কেউ পৃথিবীতে চিরকাল থাকবো না। হুম, লিখে নিলে বোধহয় ভালো করে তোমরা করতে পারবে। আচ্ছা, মক্ষিকাও গলে না গো। মক্ষিকা, মক্ষিকা হচ্ছে কাকে বলা হয়? মৌমাছিকে। মৌমাছিকে বলা হয়। পৃথিবীতে মৃত্যু অবশ্যম্ভাবী, তা কবি জানেন, কিন্তু তার জন্য তিনি দুঃখিত নন। তিনি আশা রাখেন বঙ্গমাতা তথা দেশবাসী চিরকাল তাকে মনে রাখবে। আচ্ছা, মৌমাছিও যে মধু মৌমাছি সৃষ্টি করে, সেই মধু খেতে গিয়ে মৌমাছিও কিন্তু মধুতে ডুবে আর উঠতে পারে না। ঠিক তেমন যে শরীর পৃথিবীর দেওয়া আছে, সেই শরীরের জীবনের চলা ফেরা ওঠা নামা, সেই মধুতে আমরা যখন ডুব দিয়েছি, আমরা কিন্তু সেই দেহত্যাগ ছাড়া আর ফিরতে পারবো না। কিন্তু মানুষের মনের মন্দিরে যেন তিনি সর্বদা বিরাজ করতে পারেন। কেন মানুষ চিরকাল শরীর ধারণ করতে পারে না, কিন্তু মানুষ চিরকাল তার স্মৃতিতে যদি কাউকে বহন করে চলে, সেটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি। আচ্ছা, আহ তাহলে মোটামুটি আমি ব্যাখ্যা দিয়ে দিয়েছি। আমার মনে হয় প্রশ্নের উত্তর করতে তোমাদের অসুবিধে হবে না। যদি অসুবিধে হয় আমাকে কমেন্টস করে বলবে, আমি তার আনসার বলে দেব, তোমরা লিখে নেবে। আজ তাহলে চলি, টাটা, আবার দেখা হবে নতুন কোনো সিলেবাস, নতুন কোনো সাবজেক্ট নিয়ে। বাই।